স্থলগত দিক থেকে যদি লড়াই হয় তাহলে এই লড়াইয়ে কে এগিয়ে কে পিছিয়ে? এবারে যদি দেখা যেতে পারে ইরান এবং চীনের কাছে স্থলসেনাগত দিক থেকে ট্যাঙ্ক কটা রয়েছে, আট হাজার পাঁচশো তেরোটা ট্যাঙ্ক রয়েছে, সংখ্যাটা কিন্তু যথেষ্ট পরিমাণে বেশি। চীনের সাপোর্টে ইরান যদি এই লড়াই লড়ে তাহলে স্থলগত দিক থেকে ট্যাঙ্ক যে পরিমাণটা পাবে সেটা হচ্ছে আট হাজার পাঁচশো তেরোটা। এরপরে চলে আসছে ইসরায়েল এবং USA, এদের কাছে ট্যাঙ্ক রয়েছে পাঁচ হাজার নশো চল্লিশটা, পাঁচ হাজার নশো চল্লিশটা রয়েছে। সংখ্যাটার মধ্যে কিন্তু একটা বড়সড় পার্থক্য রয়েছে। তারপরে চলে আসছে সাঁজোয়া যান কার কাছে কটা রয়েছে, ইরান এবং চীন তাদের কাছে সাঁজোয়া যান রয়েছে দু লক্ষ আটানব্বই হাজার, দু লক্ষ আটানব্বই হাজার রয়েছে সাঁজোয়া যান। অন্যদিকে যদি আমরা এই সংখ্যাটা দেখি, একেবারে বলা চলে যেন একেবারে মানে পুরো আকাশ পাতাল পার্থক্য হয়ে যাচ্ছে সংখ্যাটার ক্ষেত্রে, কারণ ইসরায়েল এবং USA এদের যে এই সাঁজোয়া যানের সংখ্যাটা, এই সংখ্যাটা দশ লক্ষ সাতাশ হাজার নশো আটচল্লিশ, একটা বড় সড় পরিবর্তন সাঁজোয়া যানের ক্ষেত্রে, সংখ্যায় একটা আকাশ পাতাল পরিবর্তন। তাই সাঁজোয়া যান দিয়ে যদি অ্যাটাক করা হয় তাহলে চীন এবং ইরানকে বেগ পেতে হবে ইসরায়েল এবং ইউএস এর কাছে। এরপরে চলে আসছে টানা কামান বা টোট কামান। এই টোট কামান কার কাছে কটা রয়েছে? ইরান এবং চীনের সংখ্যাটা যদি আমরা দেখি সেক্ষেত্রে দাঁড়াচ্ছে দুজনের মিলিত এই টোট কামানের সংখ্যা হচ্ছে তিন হাজার সত্তরটি। এবং অন্যদিকে এবার আমরা যদি দেখি যে ইসরায়েল এবং ইউএস এর কাছে এই টোট কামান বা টানা কামান কটা রয়েছে, সেক্ষেত্রে এক হাজার তিনশো তিরাশিটি। সংখ্যাটা কিন্তু অনেকটা, প্রায় তিন গুণ রয়েছে চীন এবং ইরানের কাছে। এরপরে চলে আসছে স্বচালিত কামান। স্বচালিত কামান এর আগে আপনাদেরকে বলেছিলাম কার কাছে কটা রয়েছে, এবারে চলে আসছে আবার সেই প্রসঙ্গ। স্বচালিত কামান যদি আমরা দেখি তাহলে চীন এবং ইরানের কাছে স্বচালিত কামান হচ্ছে তিন হাজার আটশো বিরাশিটি এবং ইসরায়েল এবং ইউএস এর কাছে যদি আমরা দেখি তাহলে স্বচালিত কামান হচ্ছে এক হাজার তেইশটি। এরপরে চলে আসছে রকেট প্রজেক্টর। ইরান এবং চীনের কাছে রকেট প্রজেক্টর হচ্ছে চার হাজার দুশো সাতষট্টিটি এবং ইসরায়েল এবং ইউএস এর কাছে রকেট প্রজেক্টর হচ্ছে আটশো চব্বিশটি। আর এদিকে যে এবার যদি আমরা দেখি যুদ্ধ ট্যাঙ্ক কার কাছে কটা রয়েছে, তাহলে ইরান এবং চীনের কাছে যুদ্ধ ট্যাঙ্ক কি কি রয়েছে কি কি রয়েছে সেটা আবার আপনাদেরকে বলি। Type ninety nine, type fifty nine S, এই দু ধরনের এই শক্তিশালী এই দু ধরনের এই শক্তিশালী যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে। এবং অন্যদিকে এবার যদি আমরা দেখি যে ইসরায়েল এবং ইউএস এর কাছে কি কি ধরনের রয়েছে, সেক্ষেত্রে চলে আসছে M sixty A three, M one A two এবং আব্রামস ট্যাঙ্ক চলে আসছে USA এবং ইসরায়েলের কাছে, তাদের এই মিলিত শক্তির কাছে। এরপরে চলে আসছে মিসাইল লঞ্চার কার কাছে কি রয়েছে, চীন এবং ইরানের ক্ষেত্রে আমরা যদি দেখি তাহলে দেখা যাচ্ছে স্প্যারো মিসাইল লঞ্চার রয়েছে এই মিলিত শক্তির কাছে ইরান এবং চীনের এই মিলিত শক্তির কাছে। অন্যদিকে ইসরায়েল এবং ইউএস এর ক্ষেত্রে যদি আমরা দেখি সেক্ষেত্রে চলে আসছে টাইফুন লঞ্চার।
এরপরে চলুন দেখে নিই রকেট লঞ্চার কার কাছে ঠিক কি রয়েছে। ইরান এবং চীনের ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে দেখা যাচ্ছে পিএইচএল এইটটি ওয়ান এই রকেট লঞ্চার রয়েছে, শক্তিশালী রকেট রকেট লঞ্চার এই মিলিত শক্তির কাছে। অন্যদিকে যদি আমরা দেখি ইউএস এবং ইসরায়েলের কাছে, তাহলে তাদের কাছে চলে আসছে M one four two HIMARS, M twenty four, M twenty three এবং পিইউএলএস এই রকেট লঞ্চার রয়েছে তাদের কাছে। তো এই কথাতে এবার তো আমরা বললাম, এবারে আরো একটা যেটা প্রশ্ন এসে যাচ্ছে, যদি এই মিলিত শক্তিগুলো একে অপরের বিরুদ্ধে এসে দাঁড়ায় তাহলে এর ফল মারাত্মক হতে পারে। তাহলে কি শুধুমাত্র সময়ের অপেক্ষা? মহাশক্তি ইরান খ্রিস্টান দুনিয়াকে হারিয়ে বিশ্বে স্থাপন করবে ইসলামী শাসন? মধ্যপ্রাচ্যে যুদ্ধের দামামা বেজে গেছে। আর এদিকে Tehran এ পরমাণু কেন্দ্রে হামলার পর ইসরায়েলকে একেবারে চরম শাস্তির হুঁশিয়ারি দিয়েছিলেন ইরান, দিয়েছিল ইরান। এবার এর মধ্যে যে বিষয়টা চলে আসছে, ইরান সে কি করেছে? ইরান ইসরায়েলে একের পর এক মারণ হাইপারসনিক মিসাইল দিয়ে হামলা করেছে, কারণ সে স্বাভাবিক ব্যাপার চুপ করে বসে থাকবে না। এদিকে এই বিষয়ে ইরানের সর্বোচ্চ যে নেতা রয়েছে অর্থাৎ আয়াতুল্লাহ Ali Khamenei, সে আবার হুঁশিয়ারি দিয়েছে। হুঁশিয়ারিতে কি বলছে না, ইসরায়েলের প্রতি কোনো দয়া দেখানো হবে না। আর এই পরিস্থিতিতে ইরানের প্রাণঘাতী হামলায় অসংখ্য ইসরায়েলবাসীদের মৃত্যু হয়েছে। তাতে করে সেখানে এমন পরিস্থিতি যে প্রাণ বাঁচাতে নাকি সেখানকার নব্বই শতাংশ মানুষকেই একেবারে বাংকারের মধ্যে ঢুকে থাকতে হচ্ছে, এতটা ভয়ঙ্কর পরিস্থিতি উঠে দাঁড়াচ্ছে। এবারে যেটা প্রশ্ন হচ্ছে যে এই যুদ্ধ কেন শুরু হলো, এই যুদ্ধ শুরু হওয়ার পেছনে কি কি কারণ রয়েছে? ইতিমধ্যে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ Ali Khamenei তিনি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে হুঁশিয়ারি দিয়েছেন যে বড়সড় শাস্তি ভুগতে হবে ইসরায়েলকে। আন্তর্জাতিক অ্যাটমিক এনার্জি এজেন্সিও নিশ্চিত করেছে যে ইরানে পরমাণু ঘাঁটিতে হামলা চালিয়েছে ইসরায়েল। এবং গত কয়েক বছর ধরে ইসরায়েল বারবার বলে এসেছে যে গোপনে পরমাণু বোমা বানানোর চেষ্টা করা হচ্ছে। Tehran এর নাতানজ এবং ফোর্ডোর মতো পরমাণু কেন্দ্রে বিপুল পরিমাণে ইউরেনিয়াম সমৃদ্ধ করা হয়েছে, এমন অভিযোগ তারা তুলে নিয়ে এসেছে। সম্প্রতি ইসরায়েলের প্রধানমন্ত্রী Benjamin Netanyahu তিনি আবার সরাসরি বলেছেন যে ইরানের কাছে নটি পরমাণু বোমা বানানোর মতো ইউরেনিয়াম মজুত করা রয়েছে। নেতানিয়াহু আবার এও বলেছেন যে আমরা যদি এখনো কিছু না করি তাহলে আগামী প্রজন্ম থাকবে না, যদি আমরা কিছু করি তাহলে আগামী প্রজন্ম থাকবে না। অর্থাৎ ইসরায়েল মনে করছে যে ইরান যদি সত্যি পরমাণু অস্ত্রে সজ্জিত হয় তাহলে সেটা ইসরায়েলের অস্তিত্বের পক্ষে একটা বিপজ্জনক হয়ে দাঁড়াবে, তাই আগে থেকে ইরানকে নিষ্ক্রিয় করে দেওয়া দরকার। কিন্তু এই নিষ্ক্রিয় করা কি এতটা সহজ হয়ে দাঁড়াবে? আর এই প্রেক্ষাপটেই ইরান এবং ইসরায়েলের মধ্যে এই যুদ্ধের সূচনা হয়েছে।
এবারে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ Ali Khamenei এক্সে যে পোস্টগুলো করেছেন এক্স হ্যান্ডেলে, সেখানে তিনি বলছেন কি না ঈশ্বরের নামে যুদ্ধ শুরু হচ্ছে, ইসরায়েলকে কড়া জবাব দিচ্ছে সে এভাবে। আবার তিনি এও বলছেন যে ইহুদিদের প্রতি আমি কোনো দয়া ঠয়া দেখাবো না। অন্যদিকে এবারে যদি আমরা চলে আসি আরো অন্য অন্য বিষয়গুলোর দিকে, তাহলে কিন্তু চলে আসছে এবারে নিঃসন্দেহে আমেরিকার কথাটা, যে এক্ষেত্রে আমেরিকার অবস্থান ঠিক কি হবে। কারণ আমেরিকার অবস্থানের দিকটা যদি আমরা দেখি, ট্রাম্প ইতিমধ্যে তিনি সরাসরি না বললে পরও তার কথায় বার্তায় তার পোস্টে বারবার কিন্তু এমন কথা চলে আসছে যে ট্রাম্প ইসরায়েলকে সমর্থন করছে এবং হুঁশিয়ারি দিচ্ছে হচ্ছে ইরানকে। এবারে যেটা দেখা যাচ্ছে যে বুধবার ভোর হওয়ার আগে ইসরায়েলি যুদ্ধ বিমানগুলি ইরানের রাজধানীতে হামলাও চালিয়েছিল। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম Tehran এ পিরুজি, সাবালান এবং সায়েদ এলাকায় বিস্ফোরণের খবরও তারা নিশ্চিত করে। এবারে এবারে যে ট্রাম্পের কথা আপনাদেরকে বলছিলাম, এবারে ট্রাম্পের বেশ কিছু পোস্টের কথা এবারে আপনাদেরকে জানাবো। তিনি বলেছেন যে খামেনি কোথায় লুকিয়ে রয়েছেন তিনি তা জানেন, অর্থাৎ ট্রাম্প বলছেন যে খামেনি কোথায় লুকিয়ে রয়েছে সেটা আমরা জানি। তিনি এটাও বলেছেন যে ইরান কারোর কাছে মাথা নত করবে না, হুঁশিয়ারি তিনি বলেছেন, ইরানের পক্ষ থেকে বলা হয়েছে যে ইরান কারোর কাছে মাথা নত করবে না। এদিকে আমেরিকার সেনাবাহিনী যে কোনো রকমের হস্তক্ষেপে অপূরণীয় ক্ষতি হবে বলেও ইতিমধ্যেই হুঁশিয়ারির সুর শোনা গেছে তার গলায়। আর অন্যদিকে আমেরিকার প্রেসিডেন্ট Donald Trump তিনটি পোস্ট করেছেন, সেই তিনটি পোস্টের মধ্যে রয়েছে ইরানকে নিঃশর্তভাবে আত্মসমর্পণের হুঁশিয়ারি দেওয়া হয়েছে, অর্থাৎ যে পোস্ট সেই পোস্টে লেখা হয়েছে আনকন্ডিশনাল সারেন্ডার, অর্থাৎ নিঃশর্তভাবে আত্মসমর্পণ করো।